আসসালামু আলাইকুম প্রথমত আমি আমার জায়গা থেকে তীব্র নিন্দা জানাচ্ছি যে এই ঘটনাগুলো কোনোভাবেই দেখেন মেনে নেওয়ার মতো না তবে আমাদের বাঙালি জাতির মধ্যে একটা গ্রুপ আছে যে আতঙ্কবাদী যে ঘটনাগুলো থাকে অথবা সন্ত্রাসী হামলার যেই ঘটনাগুলো থাকে আমার অপছন্দের দেশ অপছন্দের ব্যক্তির সাথে ঘটলে আমরা খুব এনজয় করি তবে এই ধরনের মস্তিষ্ক এগুলোই উগ্রবাদ মস্তিষ্কের অন্তর্ভুক্ত যাই হোক আপনারা জানেন যে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর একটা ভয়াবহ জঙ্গি হামলা হয়ে গেল মাত্র দুই থেকে তিন দিন আগে আর এই ঘটনার পর এই হামলাটির ব্যাপারে পাকিস্তানপন্থী একটা গোষ্ঠী এটার দায় স্বীকার করেছে আর এর পরপরই পাকিস্তানের সাথে ভারতের সম্পর্কের টানাপোরায়ন করেছে বেশ কিছু চুক্তি পানি সহ বিভিন্ন ক্ষেত্রে আপনার বিভিন্ন অ্যাকশানে যাচ্ছে ভারত তবে এই মুহূর্তে ভারতের যে সকল প্রতিরক্ষা মন্ত্রী আছেন বা বিভিন্ন সেনাবাহিনীর প্রধানরা আছেন তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন এই সীমান্তকে ঘিরে বিশেষ করে যেখানে এই ঘটনা ঘটেছে পাহেলগাঁওয়ে ভারত তার নিজের অবস্থান থেকে ব্যাপক সেনা বৃদ্ধি করেছে আপনার এই সীমান্তের অঞ্চল আরো বিভিন্ন গ্রাম ট্রাম যেগুলো আছে সেদিকে অপরদিকে পাল্টা প্রতিক্রিয়া হিসাবে আমরা আজকে দেখছি যে পাকিস্তানও যুদ্ধের আশঙ্কায় পাল্টা প্রস্তুতি নিচ্ছে সেই লক্ষ্যে ইতিমধ্যে সীমান্ত ঘেঁষা গাড়িতে সেনা সংখ্যা বৃদ্ধি করেছে পাকিস্তান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়লে পাকিস্তানের সেনাবাহিনী এ নিয়ে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো বিবৃতি দেয়নি প্রতিবেদনটি বলছে সীমান্ত লাগোয়া এলাকায় ইসলামাবাদ মানে পাকিস্তানের সেনা সংখ্যা বৃদ্ধির পরিমাণ মিলেছে বিমান ট্রেকিং ওয়েবসাইট ফ্লাইট টোয়েন্টি ফোর এর স্ক্রিনশট থেকে এক্স হ্যান্ডেলে সেগুলোকে ছড়িয়ে দিয়েছে নেটিজমদের একাংশ ওই স্ক্রিনশটগুলো অনুযায়ী পহেলগাঁও কাণ্ডের পর দক্ষিণের করাচি বায়ুসেনা ঘাঁটি থেকে একের পর এক বিমান উত্তরের লাহোর এবং রাওয়ালপিন্ডির কাছে মোতায়েন করেছে পাকিস্তান সরকার আর করাচির সাউথ এয়ার কমান্ড থেকে গোটা দক্ষিণাঞ্চলের যাবতীয় অপারেশন পরিচালনা করে থাকে পাকিস্তান বিমান বাহিনী উত্তরাঞ্চলে ভারতের সীমান্তের কাছে ইসলামাবাদের মোট চারটি বায়ু সেনা ছাউনি রয়েছে সেগুলো হলো লাহোর সংলগ্ন সারগোধা মুরিদ রাওয়ালপিন্ডি সংলগ্ন চাকলালা এবং নুরখান এই ঘাঁটিগুলোকে পাক বায়ু সেনার দ্বারা মনে করে প্রতিরক্ষা বিশ্লেষকরা তো এখানে বেশ কিছু ছবি টবি সোশ্যাল মিডিয়াতে যখন আমরা দেখছি তখন এই উত্তেজনার জায়গাটা আসলে কিন্তু বৃদ্ধি পাচ্ছে যে পাকিস্তান এবং ভারতের মধ্যে আসলে কোনো যুদ্ধ সংঘটিত হবে কিনা কারণ ভারত তাদের জায়গা থেকে যেভাবে সেনা বৃদ্ধি করেছে এটার যৌক্তিক রিজন আছে এখনো আমরা যখন নিউজ করছি সেখানে বিচ্ছিন্নতাবাদী জঙ্গি গোষ্ঠীদের সাথে আপনার ভারতীয় সেনাবাহিনীর বন্দুকযুদ্ধ চলছে ভারতীয় সেনাও নিহত হয়েছে বিচ্ছিন্নতাবাদী অনেকে নিহত হয়েছেন তবে যারা এই হামলার দায়ভার স্বীকার করেছে তারা আবার ভিন্ন বক্তব্য দিচ্ছেন যে এখানে আপনার যেই মানুষগুলো মারা গিয়েছে এদেরকে সাধারণ পর্যটক হিসাবে মানতে নারাজ হচ্ছে এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি বলা যে এখানে এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকেরা বিভিন্ন সময় ছদ্মবেশে পর্যটকের বেশে বিভিন্ন জায়গায় থাকেন তথ্য উপাত্ত নানান কিছু আয়োজন করেন তবে সত্যমিথ্যা আল্লাহ ভালো জানে তবে এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে পুরো ভারতীয় উত্তাল কারণ ছাব্বিশ জন মানুষ নিহত হয়েছে সাধারণ মানুষ পর্যটনের সেখানে নানান ধাক্কা তো একটা লাগছেই এর উপরে ভারতের নিরাপত্তা ইস্যু নিয়ে প্রশ্ন তুলছে মানুষ সব কিছু মিলিয়ে একটা অস্থির অবস্থান যুদ্ধ হতেও পারে নাও হতে পারে তবে কূটনৈতিক যুদ্ধ শুরু হয়ে গেছে এখন বাকিটা হয়তো সময় বলে দিবে দুই দেশ কি ব্যবস্থা নেয়ের বিরুদ্ধে ভালো থাকুন আসসালামু আলাইকুম